আজ এক গর্বের দিন, সমগ্র বাঙালি জাতির গৌরবান্বিত হওয়ার দিন। কারণ আজকের দিনেই 1897 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন অখণ্ড ভারতের প্রথম প্রধানমন্ত্রী তথা দেশমাতৃকা শৃঙ্খল মোচনের অন্যতম প্রধান সেনানায়ক নেতাজি সুভাষচন্দ্র বসু। 1928 খ্রিস্টাব্দের 19শে ফেব্রুয়ারি কলকাতার মেয়র থাকাকালীনই নেতাজি সুভাষচন্দ্র বসুর পূর্ণ আগমন হয় আমাদের এই ঐতিহ্যবাহী ঐতিহাসিক হুগলি চুঁচুড়া শহরে। এখানে হুগলি চুঁচুড়া পৌরসভায় একটি বিশেষ অনুষ্ঠানে তিনি অতিথি হিসাবে আমন্ত্রিত হয়ে আসেন এবং এখানের এই পৌরসভার টাউন হলে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দান করেন, যে ভাষণ দানের মধ্য থেকে সুষুপ্ত বাঙালি জাতিকে উজ্জীবিত করার এক সংকল্প বা মন্ত্র তিনি ধারণ করে দেয় এখানকার হুগলি চুঁচুড়ার বঙ্গ সমাজকে। হুগলি চুঁচুড়া পৌরসভার টাউন হলের সেই দিনের ভাষণে নেতাজি সুভাষচন্দ্র বসু জানান, হুগলি জেলার মানুষ এইমাত্র যে বিপুল সম্মান জানাইলেন, আমি যে নিজেকে তাহার অনুপযুক্ত মনে করি তাহা বলাই বাহুল্য। আমাকে সম্মান জানাইয়া যে মহান প্রতিষ্ঠান ও আদর্শের একজন সামান্য সেবক মাত্র, তাহাকেই আপনারা সম্মান জানাইয়াছেন। দেশবন্ধু বলিতেন, বাঙালি আত্মবিস্মৃত জাতি, কিন্তু বহু শতাব্দীর সুষুপ্তির পর বাঙালি আজ জাগিয়া উঠিতেছে। কেউ কেউ সংশয় প্রকাশ করিতেছেন যে ইহা প্রকৃত জাগরণ না জাতির দেহে বিদেশি প্রভাব বিস্তারের ফলে সাময়িক চাঞ্চল্য মাত্র, যাহা সময় অতিবাহিত হইবার সঙ্গে সঙ্গে কাটিয়া যাইবে। কিন্তু এই জাগরণ প্রকৃত, সাময়িক নয়। জাতির গত 40 বছরের ইতিহাস অভ্রান্তভাবে এই সাক্ষ্য দিতেছে। বাঙালি জাতির একটি মিশন আছে, যাহা তাহাকে পূরণ করিতে হইবে এবং তাহা না করা পর্যন্ত এই জাতি মরিবে না। আধ্যাত্মিকতা আমাদের অনন্য ঐতিহ্য, কিন্তু আধ্যাত্মিক ক্ষেত্রে নয়, জীবনের অপরাপর ক্ষেত্রেও যথা কলা, সাহিত্য, বাণিজ্য, শিল্পক্ষেত্রেও বাঙালিকে স্বতন্ত্র সমুজ্জ্বল অবদান রাখিতে হইবে। 1928-এর 19শে ফেব্রুয়ারি হুগলি চুঁচুড়া পৌরসভা সুভাষচন্দ্র বোসের ঐতিহাসিক এই ভাষণটি তার জাতীয়তাবাদী মনোভাব এবং বাঙালি জাতির ভবিষ্যতের প্রতি দৃঢ় বিশ্বাসকে প্রতিফলিত করে। এই ভাষণে তিনি বাঙালি জাতির আত্মবিশ্বাস এবং জাতির জাগরণের কথা তুলে ধরেন, যা তখনকার সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। নেতাজি সুভাষচন্দ্র বোস উল্লেখ করেন যে বাঙালি জাতি বহু শতাব্দী ধরে সুষুপ্ত ছিল, তবে এখন সেই জাতি জাগ্রত হচ্ছে। তিনি বাঙালির এই জাগরণকে সাময়িক হিসাবে না দেখে দীর্ঘ সময়ের সংগ্রামের ফল হিসেবে মূল্যায়ন করেন। তিনি বলেন যে এই জাতির একটি মিশন আছে, যা পূরণ করতে হবে। তার ভাষণ আধ্যাত্মিকতার পাশাপাশি সাহিত্য, শিল্প, কলা, বাণিজ্য ইত্যাদি ক্ষেত্রেও বাঙালির অবদানের গুরুত্ব তুলে ধরা হয়। তিনি মনে করতেন যে, এই সমস্ত ক্ষেত্রেও বাঙালিকে একটি স্বতন্ত্র ভূমিকা পালন করতে হবে, যা জাতির উন্নতি এবং গৌরবের জন্য অপরিহার্য। এই ভাষণ বাঙালি জাতির আত্মবিশ্বাস জাগাতে সাহায্য করে এবং সুভাষচন্দ্র বোসের নেতৃত্বে স্বাধীনতার জন্য সংগ্রামের প্রেরণা যোগায়।